প্রত্যাশা মতোই হাড়োয়া বিধানসভার উপনির্বাচনে জয়ী হলেন প্রয়াত সাংসদ শেখ হাজি নুরুল ইসলামের ছেলে তৃণমূল কংগ্রেস প্রার্থী শেখ রবিউল ইসলাম। প্রায় 1,31,284 ভোটের ব্যবধানে জয়ী হয়েছেন তিনি। রবিউল ইসলামের বাবা হাজি শেখ নুরুল ইসলাম 2021 সালের বিধানসভা ভোট এবং 24 সালে লোকসভা ভোটে হাড়োয়া কেন্দ্রে থেকে তৃণমূলের জয়ের ব্যবধানকে ছাড়িয়ে গেছেন রবিউল। আইএসএফ, বিজেপি, কংগ্রেস সহ সমস্ত নির্দল প্রার্থী জামানত বাজেয়াপ্ত হয়েছে। জামানত বাঁচাতে প্রয়োজন 16.6% ভোট প্রয়োজন। সিপিএমের জোট সঙ্গী আইএসএফ প্রার্থী পিয়ারুল ইসলাম পেয়েছেন 12% ভোট। বিজেপি প্রার্থী বিমল দাস পেয়েছেন 6.6% ভোট। জয়ের পরে এক প্রতিক্রিয়ায় রবিউল জানান, বাবার অসমাপ্ত কাজে সমাপ্ত করব। হাড়োয়া বিধানসভা উপনির্বাচনে এই বিশাল জয়কে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কর্মী সমর্থকদের উদ্দেশ্যে উৎসর্গ করেছেন রবিউল ইসলাম। রবিউল ইসলাম বলেন, এই জয় প্রত্যাশিত ছিল। সাধারণ মানুষ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেই আছেন। এই জয় তৃণমূল সরকারের উন্নয়নের জয়। রবিউল আরও বলেন, বাবার স্বপ্ন ছিল হাড়োয়া হাসপাতালে সংস্কার করা। সবার সাথে আলোচনা করে আমি প্রথমে হাড়োয়া হাসপাতালে সংস্কার করব। হাজি নুরুলের ছায়া হিসেবে হাড়োয়ার মানুষের পাশে থাকব। এই দিন গণনা শুরু থেকে প্রতিটা রাউন্ড শেষে 10 থেকে 12 হাজার ভোটের ব্যবধানে এগিয়ে যাচ্ছিলেন রবিউল। প্রথম রাউন্ড শেষে রবিউল ইসলাম এগিয়েছিলেন 12,973 ভোটে। দ্বিতীয় রাউন্ড শেষে এগিয়েছিলেন 23,082 ভোটে। তৃতীয় রাউন্ডে 34,452 ভোটে এগিয়েছিলেন রবিউল। এইভাবে যত সময় গড়িয়েছে তৃণমূল কংগ্রেস প্রার্থী রবিউল ইসলামের জয়ের ব্যবধান তত বেড়েছে। সবশেষে 14তম রাউন্ডের পর তৃণমূল কংগ্রেস প্রার্থী রবিউল ইসলাম 1,31,284 ভোটে জয়ী হয়। 2021 সালে বিধানসভা নির্বাচনে হাড়োয়া কেন্দ্র থেকে প্রয়াত শেখ হাজিরুল ইসলাম 83,000 ভোটের ব্যবধানে জয়ী হয়েছিলেন। আইএসএফ প্রার্থী কুতুবুদ্দিন পুরকায়েত পেয়েছিলেন 47,000 ভোটে। 6 মাস আগে লোকসভা ভোটের হাজি নুরুল ইসলাম হাড়োয়া কেন্দ্রের প্রায় 1,11,000 ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। এবার তৃণমূল কংগ্রেস প্রার্থী রবিউল ইসলাম বাবা প্রয়াত হাজি শেখ নুরুল ইসলামের জয়ের ব্যবধানকে টপকে গেলেন, জয়ী হলেন 1,31,284 ভোটের ব্যবধানে।
এদিন হাড়োয়া কেন্দ্রে জয়ের পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে আব্দুল হাই অভিনন্দন জানান জয়ী তৃণমূল কংগ্রেস প্রার্থী শেখ রবিউল ইসলামকে। আব্দুল হাই বলেন, বিরোধীদের অপপ্রচার ছাড়া আর কিছুই ছিল না। ইচ্ছা আর অপপ্রচার দিয়ে ভোটে জেতা যায় না, উন্নয়ন দিয়ে জয় করতে হয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে উন্নয়ন হয়েছে তারই ফসল এই জয়। মন্ত্রী সুজিত বসু ও সাংসদ পার্থ ভৌমিক বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় যে সামাজিক উন্নয়নমূলক কাজগুলো করেছেন, মানুষ তার ওপর আস্থা রেখে তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছে। আরজিকর কাণ্ড প্রভাব পড়েছে কিনা সেই বিষয়ে সাংসদ পার্থ ভৌমিক বলেন, কোনো প্রভাব এই উপনির্বাচনে পড়েনি। দুই তিনটি সংবাদ মাধ্যম যেভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় কুৎসা করেছে, মানুষ তার বিরুদ্ধে ভোট দিয়েছে।
বনি আসো, বনি এদিকে আসো। না না, এটা প্রথম নির্বাচন আমার নয়। আমি ছাত্র রাজনীতি করেছি, আমি সে সময় আমার এটা অভিজ্ঞতা আছে। প্লাস আমি জেলা পরিষদে কন্টেস্ট করেছি 2023-এ জেলা পরিষদ থেকে, 41 নম্বর জেলা পরিষদ থেকে। অতএব আমার অভিজ্ঞতা আছে এবং সাথে সাথে এটা একটা আলাদা অনুভূতি এবং অভিজ্ঞতা হচ্ছে।
মানে বিধানসভা সাফল্য, এতখানি ভোটে এখনো পর্যন্ত আপনি এগিয়ে রয়েছেন, কি বলবেন মানুষদের উদ্দেশ্যে, ভোটারদের?
দেখুন, এটা আমরা প্রথম থেকেই বলে আসছি যে বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছে, বাংলার মানুষ উন্নয়নের সাথে, ঐক্যের সাথে, সম্প্রীতির সাথে আছে। অতএব আমরা একটা আশাবাদী ছিলাম এবং আমরা অন্য দলের মতো মুখে বড় বড় বলি না, আমরা মানুষের ওপরে ভরসা রাখি, বিশ্বাস করি, তারই ফল একটা দেখুন। আর বিশেষ করে সাম্প্রতিক যেটা আরজিকর কাণ্ড নিয়ে আমাদের সরকারকে যে কালিমালিপ্ত করার চেষ্টা করা হয়েছে, কিছু রাজনৈতিক দল তারা চেষ্টা করেছেন তা, এবং আমাদের নেত্রী এবং আমাদের নেতাকে যে গালিগালাজ করেছেন, যা বিভিন্ন কুরুচিকর কথা বলেছেন, তার বিরুদ্ধে বাংলার মানুষ আজকে এই রায় দিয়েছেন।
এই যে জয়ের মুখে দাঁড়িয়ে আছো, যে জয়টা হতে চলেছে, এটাতে কতটা আশাবাদী ছিলে, এতটা আশা করেছিলেন?
আশাটা অবশ্যই করেছিলাম, কিন্তু এতটা আশা সত্যি এটা আমরা এতটা আশা হয়তো করিনি, কিন্তু এখন দেখছি যে না, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি মানুষ, এটা এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের ফ্যাক্টর।
বিজেপি বা আইএসএফ কুরুচিকর মন্তব্য বা বিভিন্নভাবে প্রচার করলেও তারা ফলস্বরূপ ভালো রেজাল্ট করতে পারেনি, কি বলবেন?
ওদের সঙ্গে মানুষ নেই তো, মানুষ তো মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছে।
হাজী সাহেবের পুত্র হওয়াতে কতটা কাজে লেগেছে?
হ্যাঁ, এটা অনেকটা কাজে লেগেছে। আমি আগে গোড়ায় আমি দেখেছি যে এখানকার মানুষের একটা আবেগ হাজী সাহেবের প্রতি, আমার বাবার প্রতি আছে। হাজী সাহেবের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা এই হাড়োয়া বিধানসভাবাসীর আছে।
এখনও পর্যন্ত 11 রাউন্ড গণনার পরেও আপনি প্রায় 80,000 ভোটে এগিয়ে আছেন। জেতা শুধু সময়ের অপেক্ষা। কাদের ওপরে উৎসর্গ করবেন এই জিতটা?
এটা সমগ্র এটা মামাটি মানুষের জয় বা হাড়োয়াবাসীর কাছে আমি উৎসর্গ করব এবং আমি আমার ধন্যবাদ জানাবো আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, কারণ ওনারা যে হাজী নুরুল ইসলাম আমার বাবার প্রতি আস্থা রেখে তার আমাকে যে এখানে প্রার্থী করেছেন, তার জন্য আমি তার পরিবারের পক্ষ থেকে আমি ওনাদেরকে চির কৃতজ্ঞতা জ্ঞাপন করি।
হাজী সাহেবের প্রতি হাড়োয়াবাসীর যে এক্সপেকটেশন ছিল তার থেকে আপনার প্রতি আরও বাড়বে। হাড়োয়াবাসী কাজের দিক থেকে উন্নয়ন দিয়ে কতটা পূরণ করতে সক্ষম হবে?
এটা আমার অনেক দায়িত্ব বেড়ে গেল, আমার সেটা আমাকে মানে এই দায়িত্বটা আমাকে পালন করতে হবে, কারণ আমার বাবার জন্য যে মানুষ যেভাবে বিশ্বাস আস্থা ছিল সেটা আমাকে কন্টিনিউ রাখতে হবে।
তেমন আগামী যে 1.5 বছর বাকি আছে সেটাই কি এখন ঋণ ফিরিয়ে দেওয়ার পালা?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
Thank you.
জয় মা মাটি মানুষের জয়, মমতা ব্যানার্জির জয়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়, রবিউলের জয়। আমাদের প্রয়াত শেখ হাজী নুরুল ইসলাম যিনি চলে গেছেন, আমরা তাকে খুব দুঃখিত এবং ভালো লক্ষাধিক ভোটে আমাদের রবিউল ইসলাম জয়লাভ করতে চলেছে, লক্ষাধিক বেশি ভোটে। এটা মানুষ রায় দিয়েছে, এটা মমতা ব্যানার্জির জয়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়।
বিভিন্ন সময় দেখা গেছে যখন হাজী সাহেব ছিলেন বিধায়ক, আপনাদের কাজের অনেক ইয়ে ছিল যে এই উন্নয়নটা করে দিন, এবারে একই দাবি থাকবে রবিউলের উপরে।
ওনার যা কাজ বাকি আছে, প্রয়াত হাজী শেখ নুরুল ইসলামের যে কাজগুলো বাকি আছে, আমাদের রবিউল ভাই আমাদের সকলকে নিয়ে সেই কাজগুলো নিশ্চয়ই সবাইকে এত ভোটে জিত করেছে, জয়লাভ করেছে, আমাদের সকল যে কাজ বাকি আছে উনি নিশ্চয়ই করবে। এবং সর্বোপরি আমাদের এই 13টা জিপির মধ্যে বারাসাত ব্লক 2-তে দাদপুর পঞ্চায়েতের আমাদের পাশে আমার প্রধান আছে এবং অঞ্চল সভাপতি, আমি উপপ্রধান এবং আমাদের আসের সাহেব যেভাবে আমাদেরকে সহযোগিতা করে সর্বোপরি 19,000 প্লাস ভোটে দাদপুর অঞ্চল থেকে লিড দিয়েছে।
দেখা যাচ্ছে যে কোনো এই হাড়োয়ার নির্বাচনে তাতে দেখা যাচ্ছে যে বারাসাত ব্লক 2 সবসময় এগিয়ে থাকে, কেন এই ফলাফল হচ্ছে?
মানুষ বারাসাত 2 নম্বর ব্লকে ভোট আসলে মানুষ সবসময় এগিয়ে রাখে, এই কারণে উন্নয়ন এবং ভোট দিতে ভালোবাসে মানুষ। মমতা ব্যানার্জি সরকারকে মানে 2011 সালে ক্ষমতায় আসার পর থেকে সবসময় আগেই থাকে বারাসাত ব্লক 2।
সবুজ আবির খেলা।
প্রার্থীপদ যখন নিজে হয়, নির্বাচন হয়, নির্বাচন আগে প্রার্থীপদ যখন প্রকাশ হয়, সে সময় একটা দাবি উঠেছিল বিভিন্ন স্তর থেকে এই হাড়োয়া কেন্দ্রে যে ভূমিপুত্রকে দিতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে হাজী নুরুল ইসলামের যিনি ছেলে উনি পেলেন, সেই জায়গায় এরকম জয়, এইটাকে কিভাবে ব্যাখ্যা করবে?
একটা বলি, সর্বোপরি আমাদের নেত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যাকে প্রার্থী করে এখানে পাঠাবে সেখানেই মানুষ ভোট দেবে।
মানে ভূমিপুত্রটা কোনো ফ্যাক্টর না, মমতা ব্যানার্জি
ভূমিপুত্র কোনো ফ্যাক্টর না। মমতা ব্যানার্জি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যাকে প্রার্থী করে পাঠাবে সেই আমাদের প্রার্থী হবে,
মানে ভোটটা তাহলে মুখ্যমন্ত্রীকে দেখেই হয়, প্রার্থীটা কোনো বিষয় নয়।
একদম না।